ইজিপ্টের পথে ভাইকে খুঁজছি, ভাই কই? আর আমি ওখানে গিয়ে দাঁড়াই এখন। ওই যে ভাই, ওই যে এর সাথে আম্মুর দেখা বহুদিন পর। সালাম আলাইকুম ভাই। রে বড় ভাই, সবার সাথে পরিচয় করে দিয়ে, এটা আমার বড় ভাই ওয়ালিদ। ভাইয়া কেমন আছেন? ইজিপ্টে নামার পরের প্রথম এক্সপিরিয়েন্স আসলে মুসলিম দেশ বলে কথা, এখানে চারদিকে সব মুসলিম আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Hello
এইটা ভিডিও করবা, এইটা ভিডিও করবা।
কি বা
Ahmed,
আমি বলছে এই ব্লগ ঠিক আছে,
same place? Other side, arrival side. You are in the arrival side? সামনে উঠবা?
বস বস তুই বস, বড় ভাই সামনে বস।
আম্মু যাও যাও, সামনে বসো। সারাদিন
ও আমাকে সামনে পাঠায় দিল, আমাকে সামনে পাঠায় দিল। They put me at the front.
Okay. Something in the front.
আম্মু এই বাংলাদেশের মতো গরম তো। বন্ধুরা ইজিপ্টের ড্রাইভিং হলো লেফট সাইডে, আমাদের ইউকেতে রাইট সাইড। আমি সামনের সিটে বসছি, আমার কাছে মনে হচ্ছে আমার এখানে স্টিয়ারিং কই, কি অদ্ভুত। এটা হলো নীল নদ। রাত্রিবেলার সিনারি আসলে বোঝা যাইতেছে না, আরেক সময় দিনের বেলা আসলে দেখা যাবে। ছোট ভাই বলতেছে ভাইয়া এটা কিন্তু নীল নদ।
এই পাশ থেকে মনে হয় মানে এটা আসলে কায়রো অনেক স্প্রেড আউট সিটি তো।
এই মাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল পুরা বাংলাদেশের স্টাইলে। এখন কিছুক্ষণ গন্ডগোল হবে। এই যে লোকজন নামতেছে, লাঠি কই, ওই যে স্টিক।